আমরা ঈমানদার, আমরা মুসলমান, আমাদের কাজকর্মগুলো হবে ইসলামমুখী।
আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের কাজকর্মগুলো হবে ইসলামমুখী।
আমরা যেই কাজটা করব না কেন সেই কাজটা হতে হবে ইসলামের জন্য।
আমরা যেই কাজটা করব না কেন সেই কাজটা হতে হবে ইসলামের জন্য।
আপনার লেখনী, আপনার কথা বলা, আপনার ইশারা, আপনার চালচলন যদি হয় বাতিলকে সমর্থন করার জন্য, তাহলে বুঝে নিতে হবে যে আপনি হলেন সেই নমরুদের দলে, সেই ফেরাউনের দলে, ঠিক কিনা?
আপনার লেখনী, আপনার কথা বলা, আপনার ইশারা, আপনার চালচলন যদি হয় বাতিলকে সমর্থন করার জন্য, তাহলে বুঝে নিতে হবে যে আপনি হলেন সেই নমরুদের দলে, সেই ফেরাউনের দলে।
আমাদের লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেললেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেললেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেলার পরে বলল যে হে ইব্রাহিম, তুমি এই কাজটা করেছ।
ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেলার পরে বলল যে হে ইব্রাহিম, তুমি এই কাজটা করেছো।
এরপরে নমরুদ, আমি খুব সংক্ষেপে ঘটনাটা বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা বিশাল অগ্নিকুণ্ডলী গর্ত করলেন।
এরপরে নমরুদ, আমি খুব সংক্ষেপে ঘটনাটা বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা বিশাল অগ্নিকুণ্ডলী করলেন।
সেখানে এমন পরিমাণে আগুন প্রজ্বলিত করলেন, কোন পাখি যদি সেই অগ্নিকুণ্ডের উপর দিয়ে যাবার সময় ওই পাখিটা হলো রোস্ট হয়ে পড়ে যায় আগুনের ভিতরে।
সেখানে এমন পরিমাণে আগুন প্রজ্বলিত করলেন, কোন পাখি যদি সেই অগ্নিকুণ্ডের উপর দিয়ে যাবার সময় ওই পাখিটা হলো পড়ে যায় আগুনের ভিতরে।
এমন ভাবে আগুনকে প্রজ্বলিত করলো।
এমন ভাবে আগুনকে প্রজ্বলিত করলো।
এই প্রজ্বলিত করার পরে ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন।
এই প্রজ্বলিত করার পরে ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন।
ফেলে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটা হলো এয়ার কন্ডিশন হয়ে যাও, আগুনটা এমন উত্তপ্ত হয়েও না যে আমার ইব্রাহিম কষ্ট পায়, আর এত শীতল হয়েও না যে আগুন, সেই আগুনটা হলো এতটা শীতল হয়েও না যে ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পায়।
ফেলে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটা হলো এয়ার কন্ডিশন হয়ে যাও, আগুনটা এমন উত্তপ্ত হলো না যে আমার ইব্রাহিম কষ্ট পায়, আর এত শীতল হলো না যে আগুন, সেই আগুনটা হলো এতটা শীতল হলো না যে ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পায়।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন, তার নাতিপুতি ছিল, নাতিপুতির সঙ্গে গল্প করছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন, তার নাতিপুতি ছিল, নাতিপুতির সঙ্গে গল্প করছিলেন।
দাদারা তারপরে নানারা নাতিপুতির সাথে গল্প করে না?
দাদারা তারপরে নানারা নাতিপুতির সাথে গল্প করে না?
করে, পূর্বের ইতিহাসগুলো শোনায়।
করে, পূর্বের ইতিহাসগুলো শোনায়।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তার নাতিপুতিকে বলছে যে এই দুনিয়ার বুকে আমি যত কষ্ট করেছি আর যত সুখে ছিলাম, আগুনের ভিতরে যখন ছিলাম, নমরুদ যখন আমাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, ওই সময় আমি সবচেয়ে বেশি শান্তির ভিতরে ছিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম তার নাতিপুতিকে বলছে যে দুনিয়ার বুকে আমি যত কষ্ট করেছি আর যত সুখে ছিলাম, আগুনের ভিতরে যখন ছিলাম, নমরুদ যখন আমাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, ওই সময় আমি সবচেয়ে বেশি শান্তির ভিতরে ছিলাম।
বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার বান্দারা জেলের ভয় করে না, ইমানদার বান্দারা কখনো বাতিলদের তাবেদারি করে না, ঠিক কিনা?
কখনো বাতিলদের তাবেদারি করে না, ঠিক কিনা?
ওইটাই হলো ইমানদারদের জন্য সামনে চলার হলো একটা পথ, একটা মাধ্যম।
ওইটাই হলো ইমানদারদের জন্য সামনে চলার হলো একটা পথ, একটা মাধ্যম।
ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি পাইলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি পাইলেন।
মুক্তি পাওয়ার আগের যে ঘটনাটা আমি যেটা বলতে চাচ্ছিলাম, যে সেই আগুনকে নিভানোর জন্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিল হলো একটা হলো ব্যাঙ আর একটা হলো গিরগিটি বলি আমরা, ওই যে কাকলাস বলি, আমাদের ভাষায় বলি কাকলাস।
মুক্তি পাওয়ার আগের যে ঘটনাটা আমি যেটা বলতে চাচ্ছিলাম, যে সেই আগুনকে নিভানোর জন্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিল হলো একটা হলো ব্যাঙ আর একটা হলো গিরগিটি বলি, আমরা যে কাকলাস বলি, আমাদের ভাষায় বলি কাকলাস।
ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ।
ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ।
এই কাকলাস যাবার সময় আগুনে ফু দিচ্ছিল, ফুঁয়াচ্ছিল।
এই কাকলাস যাবার সময় আগুনে ফু দিচ্ছিল, ফুঁয়াচ্ছিল।
যেই আগুন প্রজ্বলিত করেছে নমরুদ, সেই আগুনের কাছে ওই গিরগিটি বলেন আর হলো কাকলাস বলেন, তার ফুঁয়ের কোনো দাম আছে?
যেই আগুন প্রজ্বলিত করেছে নমরুদ, সেই আগুনের কাছে ওই গিরগিটি বলেন আর হলো কাকলাস বলেন, তার ফুলের কোনো দাম আছে?
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
আবার সেই পাশ দিয়ে যাচ্ছিল একটা ব্যাঙ, ব্যাঙ সেই আগুনটাকে নিভানোর জন্য যে প্রস্রাব করলো, এই প্রস্রাব করার ফলে আগুন কিন্তু সামান্য পরিমাণও কিন্তু নিভে নাই।
আবার সেই পাশ দিয়ে যাচ্ছিল একটা ব্যাঙ, ব্যাঙ সেই আগুনটাকে নিভানোর জন্য যে প্রস্রাব করলো, এই প্রস্রাব করার ফলে আগুন কিন্তু সামান্য পরিমাণও কিন্তু নিভে নাই।
নিভেছে?
নিভেছে?
নিভে নাই।
নিভে নাই।
এই ঘটনা থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারি, আমরা মানুষ, আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের কাজকর্মগুলো হবে ইসলামমুখী।
এই ঘটনা থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারি, আমরা মানুষ, আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের কাজকর্মগুলো হবে ইসলামমুখী।
আমরা যেই কাজটা করব না কেন সেই কাজটা হতে হবে ইসলামের জন্য।
আমরা যেই কাজটা করব না কেন সেই কাজটা হতে হবে ইসলামের জন্য।
আপনার লেখনী, আপনার কথা বলা, আপনার ইশারা, আপনার চালচলন যদি হয় বাতিলকে সমর্থন করার জন্য, তাহলে বুঝে নিতে হবে যে আপনি হলেন সেই নমরুদের দলে, সেই ফেরাউনের দলে, ঠিক কিনা?
আপনার লেখনী, আপনার কথা বলা, আপনার ইশারা, আপনার চালচলন যদি হয় বাতিলকে সমর্থন করার জন্য, তাহলে বুঝে নিতে হবে যে আপনি হলেন সেই নমরুদের দলে, সেই ফেরাউনের দলে, ঠিক কিনা?
এই জন্য আপনাদেরকে উদারত আহ্বান জানাই যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই আমাদেরকে ফিরে আসতে হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসতে হলে আপনাকে আগে পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি।
এই জন্য আপনাদেরকে উদারত আহ্বান জানাই যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই আমাদেরকে ফিরে আসতে হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসতে হলে আপনাকে আগে পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি।